দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবেন। আর কম দামি গাঁজা খাবেন না। গাঁজাখোরদের দেশ বাংলাদেশ। আপনারা কোন ব্র্যান্ডের যে গাঁজা খান কি জানি, এত নেশা, 4 দিনে কলকাতা দখল করবেন।
আর 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আপনাদের কাছে আমার একটাই কথা বলার, উড়ছে লুঙ্গি লাগছে বেশ, গাঁজাখড়িতে বাংলাদেশ শেষ। দাদু শুনছেন কি কইছি?
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা
দাদু একটু চুপ করেন, বিচি টিচি ব্যাগিন যা আছে সব খুলি যাবে, যাইবে কই, ইন্ডিয়ার সঙ্গে পাঙ্গা নেবেন লোমচা। আপনারা নবীন, একদম নবীন, একদম মানে প্রবীণ প্রজন্মের, আপনারা এই কালকেই জন্মগ্রহণ করেছেন, একদম কচি আপনারা। আপনারা যুদ্ধ করে মানে আপনারা বাল ছিঁড়ে দিতে পারবেন না কই। আপনারা যুদ্ধ করবেন, একটু আস্তে চিল্লান, হার্টের প্রবলেম হয়ে যেতে পারে, পাতলা পায়খানা হলেও তো ভারতের উপরে নির্ভর করতে হয়। এরপরে হাগা হলে আর ভারতে তো আপনাদের চিকিৎসার ব্যবস্থা বন্ধ করে রাখছে, এরপরে চিকিৎসা হবে না। ভালো করে চিকিৎসা ব্যবস্থাটা তৈরি করুন। দুদিন পরেই তো কবরে একটা পা দিয়ে রেখেই দিয়েছেন, দুদিন পরেই তো মরতে হবে। এইসব ফালতু ফাজলামি কথা, গাঁজাখড়ি কথাবার্তা আপনারা বন্ধ করেন।
দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবেন। আর কম দামি গাঁজা খাবেন না। গাঁজাখোরদের দেশ বাংলাদেশ। আপনারা কোন ব্র্যান্ডের যে গাঁজা খান কি জানি, এত নেশা, 4 দিনে কলকাতা দখল করবেন।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি।
আপনারা আমেরিকাও দখল করে নিতে পারবেন। কথায় আছে না, উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাল ছিঁড়বে বাংলাদেশ। আপনারা যেই দামি যেই গাঁজা খাচ্ছেন, যেই সেবনে ব্যস্ত, আপনাদের সরকারের কাছে আমার পক্ষ থেকে আবেদন এবং ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছ থেকে আপনাদের আবেদন যে আপনারা প্রত্যেকটি এরিয়ায়, প্রত্যেকটি রাস্তার মোড়ে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ঘরের পাশে একটা করে নেশামুক্তি কেন্দ্র বসান। কেন আপনাদের গাঁজাখুরি যা বেড়ে গেছে, তাতে আমার মনে হচ্ছে দেশটা যেরমভাবে গোল্লায় যাচ্ছে ধীরে ধীরে, আপনারা প্রত্যেকটি মোড়ের মাথায় একটা করে নেশামুক্তি কেন্দ্র তৈরি করুন এবং প্রত্যেকটি গাঁজাখোরদের ওখানে ঢোকান। আপনাদের খুব প্রয়োজন, সত্যি দাদু, আপনাদের খুব প্রয়োজন আপনাদের এই গাঁজাখুরি বন্ধ করা এবং নেশামুক্ত করে আপনাদের প্রত্যেকটি মানুষকে শুভ বুদ্ধি সম্পন্ন হতে বলুন। আপনাদের এই গাঁজাখড়ি কথা যখন তখন এই করে দিব, ওই করে দিব, এই করে দিব।